আসন্ন 2026-এর বিধানসভা ভোটের প্রাক্কালে নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে SIR প্রকল্প চালুর উদ্যোগ নিয়েছে। কিন্তু সামাজিক সংগঠন ও নাগরিক মহলের দাবি, এই SIR আসলে নামান্তরে NRC, বাংলার মানুষের নাগরিকত্ব প্রশ্নে ফেলে দেওয়ার এক নতুন ষড়যন্ত্র। বিহারের অভিজ্ঞতা থেকেই স্পষ্ট হয়েছে, এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষকে, বিশেষত গরিব ও শ্রমজীবী জনগণকে বেনাগরিক করার পথ তৈরি করা হচ্ছে। ইতিমধ্যেই প্রবাসে বাংলার শ্রমিকদের হেনস্থার ঘটনা সামনে এসেছে, যা এই আশঙ্কাকে আরও জোরদার করছে। এই প্রেক্ষিতে SIR বিরোধী গণ আন্দোলনের ডাকে আজ দুপুর 3টে নাগাদ কলকাতা কর্পোরেশনের পাশে ধর্মতলা এলিট সিনেমা হলের বিপরীতে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। এই সভায় উপস্থিত থেকে আন্দোলনের অংশীদার হওয়ার আহ্বান জানানো হয়েছে সকল সচেতন নাগরিকের প্রতি।
আজকে SIR বিরোধী গণ আন্দোলন যে নতুন মঞ্চ তৈরি হয়েছে 100টিরও বেশি সংগঠনকে সঙ্গে নিয়ে, তার তরফে আজ আমরা একটা বিরাট সমাবেশ ডেকেছি। এখানে সেই সমস্ত সংগঠনের লোকেরা আসবেন এবং SIR এর বিরুদ্ধে আমাদের যে বক্তব্য সেগুলো আমরা এখানে তুলে ধরব। SIR আমরা মনে করি এটা প্রথম হচ্ছে, SIR এর আগে কখনো হয়নি। ইনভেসিভ ইয়ে হয়েছে আগে, IR হয়েছে, কিন্তু SIR এর নাম করে মূলত ঘুরপথে NRC করার চেষ্টা করছে নির্বাচন কমিশন, যেটা তাদের আওতার মধ্যে পড়ে না। তা এখন শিব ঠাকুরের আজব দেশে আইন কানুন সর্বনেশে সমস্ত কিছুই হচ্ছে এখন। বিজেপি যা করে, চুরি ডাকাতি সমস্ত কিছু আইন বানিয়ে করে। তো এটা আইন বানিয়ে ভোট চুরি করার প্ল্যান। এর আগে আইন বানিয়ে নোট চুরি করেছে, সেটার নাম নোটবন্দি। জিএসটি করেছে, পরে আবার ফেরত এসছে সেখান থেকে। কিন্তু একটা মানে অজাচার চলছে দেশে এবং একটা অভাবনীয় পরিস্থিতির মধ্যে কোনোদিন এরকমভাবে কতগুলো মানুষ একটা ধর্মকে সামনে রেখে, বেসিক্যালি ধর্মটাকে ধ্বংস করে, রামচন্দ্রকে খানিকটা কিডন্যাপ করে তাকে সামনে রেখে রাজনীতি চলছে। তো এটার বিরুদ্ধে আমরা দীর্ঘদিন ধরে সোচ্চার, আজকে বিশেষভাবে সোচ্চার হচ্ছি। এরপরে আমাদের সরাসরি ভোটের ময়দানের মধ্যে যেতে হবে। তার আগে SIR নিয়ে আমরা সচেতন করার চেষ্টা করছি এবং আমরা একই সঙ্গে খুশি যে এ রাজ্যের সরকারি দল, তারা আমরা দেখতে পাচ্ছি, আমরা আস্তে আস্তেই দেখলাম প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে তারা SIR এর জন্য সচেতনতা এবং সহায়তা কেন্দ্র তারা করেছে, তাতে প্রভূত উপকার হবে। আমাদের মনে হচ্ছে যে SIR এর মাধ্যমে সবথেকে বেশি ক্ষতি হবে যেটা, সেটা প্রান্তিক মানুষদের, সীমান্তবর্তী মানুষদের, মহিলাদের, যারা বিয়ের পরে যাদের পদবি এবং ঠিকানা বদল হয়েছে তাদের। ফলে এই অবস্থাটার মধ্যে আমরা কতটা সহায়তা করতে পারবো সেটা নিয়ে আমরা এগোবো এবং কতটা বিরোধ করতে পারবো সেটা নিয়েও আমরা কথা এগোচ্ছি।
গতকাল থেকে SIR আরম্ভ হয়ে গেছে 4 তারিখ থেকে, কিন্তু এখনো সবার বাড়িতে কিন্তু ফর্ম যায়নি। অনেক সময় হচ্ছে একটা পরিবার 5টা লোক, সেই 5টা লোকের মধ্যে একটা লোককেই ফর্ম দেওয়া হচ্ছে, তারপরে জিজ্ঞেস করা হচ্ছে, তারা বলছে এখনো ফর্ম আসেনি।
না, এগুলো তো ঘটবেই, কেননা এইগুলো তো ম্যান মেশিন দিয়ে করা হচ্ছে। এখন মোটামুটি এই মুহূর্তে যা হবে হয়তো বাকি চারজন লোকের কাছেও চলে আসবে, কেননা আমাদের প্রত্যেকেরই নজরদারি আছে। কিন্তু বিষয়টা হচ্ছে সমস্তটা চলে যাওয়ার পরে ফাইনাল যে শিটটা আসবে আমরা সেটার জন্য আতঙ্কিত, যে যেই শিটটা যেরকম বিহারে আমরা দেখেছি, বিহারে তো ওদের পক্ষে সহজ ছিল কাজটা করা, মানুষ সচেতন ছিল না এবং সরকার ওদেরই। কিন্তু এখানে যখন প্রতিপদে নজরদারির ফলে ওদেরকে পিছোতে পিছোতে যেতে হবে, শেষ পর্যন্ত গিয়ে ওরা একখানা ভোটার লিস্ট দেবে, যে ভোটার লিস্টটা আমরা আশঙ্কিত, এখনও অবধি আশঙ্কিত যে ওটা ওদের মন গড়া এবং বিজেপির পার্টি অফিস থেকে তৈরি করা, অবিজেপি ভোটারদের বাদ দিয়ে বিজেপি ভোটারদের নাম রেখে আর কিছু নাম এদিক ওদিক রেখে সেভাবে ওরা করার চেষ্টা করবে।
ইতিমধ্যে আতঙ্কিত হয়ে বেশ কিছু মানুষ সুইসাইড করছে, মারাও গেছে আতঙ্কিত হয়ে।
আজকেও একজন মারা গেছে।
আমরা একই ভোট নোটবন্দির সময় একই রকম দেখেছিলাম, সেখানেও লাইনে দাঁড়িয়ে মিছিলে দাঁড়িয়ে মানুষের মৃত্যু দেখেছিলাম, এখানেও মৃত্যুর মিছিল শুরু হয়েছে। মিছিলে দাঁড় করিয়ে দেওয়াটাই এদের মূল কাজ, আতঙ্কিত করাটাই মূল কাজ। তা আমরা সে সমস্ত শহীদদের স্মরণ করেই আজকে সভা শুরু করব এবং আমরা একই সঙ্গে আবেদন জানাবো মানুষের কাছে যে এত সহজে ধৈর্য, ভরসা এবং আত্মবিশ্বাস ছেড়ে ফেলার কোনো কারণ নেই। মানুষ পাশে আছে, বাংলার সরকারি দল যে আছে, সরকার পাশে আছে। এত তাড়াতাড়ি দমফেল করার কোনো কারণ নেই, এত তাড়াতাড়ি সাহস হারাবেন না।
Thank you.